আমরা অনলাইনে যে রান্নার ভিডিওগুলো দেখি, আসলে কি সেগুলো সত্যি হয় নাকি পুরোটাই মিথ্যা, আজকে আমরা দেখব। তো আমার ইচ্ছা ছিল যে রসগোল্লা বানানোর ট্রাই করব। তো ইউটিউব দেখে দেখলাম যে অনেক সহজ, ওকে ফাইন, আমিও ট্রাই করলাম। প্রথমে দুধগুলো একটু লেবুর দুধে একটু লেবুর রস দিয়ে সেটা ছানা বানিয়ে শুকিয়ে নিয়েছি। তারপরে হাত দিয়ে এভাবে এভাবে হাত দিয়ে এটা অনেক সফট করার ট্রাই করছি। তারপর বেশ 5 থেকে 10 মিনিট হাত দিয়ে চটকানোর পরে একটু সফট হয়ে যায়। তারপরে কিছুটা নিয়ে আমি রসগোল্লার যে শেপটা, যেমনটা আমি চাচ্ছিলাম যে বেশি বড় না, মিডিয়াম সাইজের করতে, কারণ এটা যেহেতু ফুলবে, সো ফুললে আর একটু বড় হয়ে যাবে, তো এই সাইজের করে নিলাম। বেশ 10 থেকে 12টা করলাম রসগোল্লা, সুন্দর মতো হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দরই হচ্ছিল। তারপরে অন্যদিকে আমি একটা চিনির শিরা তৈরি করতে হবে, তার জন্য পানিতে চিনি এবং 2টা এলাচ দিয়েছি। এলাচ দিলে কি ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো শিরাটা প্রথমে ট্রাই করতে হবে যে শিরাটা একটু পানিটা বেশিই হোক, কারণ মিষ্টিগুলো দেওয়ার পরে ওটা তো ফুটাইতে হবে, সিদ্ধ করতে হবে। তারপরে এক এক করে যখন চিনির শিরাটা রেডি হইলো, আমি রসগোল্লাগুলো আস্তে আস্তে এক এক করে ছেড়ে দিলাম যেন না ফেটে যায়। সবগুলো দেওয়ার পরে বেশ 1 মিনিট পরেই সব ঢেকে দিলাম সুন্দর মতো। ঢেকে দেওয়ার 5 মিনিট পরে আমি আবার ব্যাক করব। তারপরে 10 থেকে 12 মিনিট পরে যখন ঢাকনাটা খুললাম, আমি তো হতাশ, কই রসগোল্লা ফুলা, কোথায় রসগোল্লার সুন্দর যে একটা স্পঞ্জ ভাব সেটা কোথায়? তাহলে কি সবই ভুল? আমি তো সব কিছুই ট্রাই করছিলাম ইউটিউব দেখে।